আসসালামু আলাইকুম। অনেক বড় রকমের চমক নিয়ে আসছি। এই দেখতেই পারছেন, সাত সকালে বুফেতে চলে আসছি ব্রেকফাস্টের জন্য। অনেক রকম খাবার আছে। আমি একটা প্লেট নিয়ে খাবারগুলো আস্তে আস্তে তুলতে চেষ্টা করতেছি। অনেক ধরনের ফ্রুটস আছে। ফ্রুটসগুলো আমি আস্তে আস্তে করে, শুধু ফ্রুটসই না, এখানে যত রকম খাবার আছে সবগুলোই আমি নিতে চাই না, এত খাবার আমার খাওয়া সম্ভব না, আনলিমিটেড খাবার এখানে। আমি যেটা পছন্দ করি এরকম ধরনের খাবার নিতে চেষ্টা করছি। যদিও এখানকার খাবারগুলো সব, মানে ফ্রুটসগুলো সব অর্গানিক। আর এখানে যে খাবারগুলো, যেমন মাফিন, বিভিন্ন ধরনের পেটিস টেটিস, এখানে এরা নিজেরা বানায়, যার জন্য কিনা অনেক অনেক রেস্টুরেন্টে দেখা যায় কেনা জিনিস আনে, কিন্তু এরা নিজেরা বানায় নিজেদের। এখানে অর্গানিক ফ্রুটসটা সবসময় ইউজ করে। যাই হোক, নিউ ইয়র্কে যেসব জিনিস আছে সেই সব জিনিস তো পাই। ব্রেড ট্রেড আমি কোনো কিছু ধরছি না। এদের যেসব অর্গানিক যেসব জিনিস, এখানে যে ডিম আছে, ডিম অর্গানিক, কিন্তু আমি ডিম চাই না, যার জন্য আমি ডিম নিয়ে নিই। তারপরে এখানে ফিশ আছে, আর দেখতে পারছেন অনেক ধরনের খাবার আছে। এখানে স্যামন আছে, একটু স্যামন নিব আমি। তারপরে ব্রাসেল স্প্রাউট আছে, আমি ব্রকলি স্প্রাউটটা নিব এটার সঙ্গে খাওয়ার জন্য। ব্রকলি স্প্রাউটটা অনেক মজা, আমার কাছে যে কোনো স্প্রাউট অনেক ভালো লাগে। তাই আমি স্প্রাউটগুলো নিব, নিয়ে এই খাবারগুলোর সঙ্গে আমি খাবো। যেহেতু আমি কোনো ব্রেড নিচ্ছি না, আমার কিছু প্রোটিন লাগবে, সেই প্রোটিনের জন্য আমি এটা করছি। এই যে স্প্রাউটটা, এই স্প্রাউটটা অনেক মজা। এটা যে কোনো প্রোটিনের সঙ্গে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই জায়গাটা আমি পেলাম শাক আলু। কিছুদিন আগে আমার একটা পোস্টে আমি দিয়েছিলাম শাক আলু, যে সাদা সাদা মতো যে আলুগুলো, ওই শাক আলু এখানে বিভিন্ন রকম করে কেটে সার্ভ করতেছে। এখানে বিভিন্ন রকমের চিজ আছে, যে চিজগুলো এখানে বানায় ওরা। যাই হোক, শাক আলু চিকন চিকন করে কাটা, এগুলো সব এখানে বানানো। আমি কোনো ব্রেড নিচ্ছি না।
যাই হোক, সাকলাটা আমার অনেক মজা ছিল। এইগুলো সব ইয়োগার্ট আছে। ইয়োগার্ট পরে আবার ইয়োগার্টটা নিব এখান থেকে। আর খাবার আছে, আমি চিয়া সিড খুঁজছি, এখানে চিয়া সিড নাই, কিন্তু একটা ইয়োগার্ট নিব। এই যে ছোট ছোট কন্টেনারগুলো, এটা ইয়োগার্ট। এখানে আরও অনেক খাবার আছে, এগুলো জুস আছে, সিরিয়াল আছে এখানে। এগুলো যে ডিমের ভিতরে, ডিমটার উপরে বিভিন্ন ধরনের এই যে সব কিছু ভেজিটেবল দিচ্ছে। একটা হলো ব্যানানা, এটা কাঁচা কলাটা এরা ফ্রাই করে, ফ্রাই করে এটা ব্রেকফাস্টের সঙ্গে খায়। এটা মাছ আছে, আমি জিজ্ঞাসা করছি ওদের কাছে কি মাছ এটা। তেলাপিয়া, তেলাপিয়া মাছ আছে, কিন্তু আমি তেলাপিয়া চাই না। এখানে মিট আছে, এই মিটগুলো আমি একটা মিটও ধরিনি, এর ভিতরে কি আছে। এগুলো হলো ডিম, ডিম বিভিন্ন রকম করে ই করছে। খাবারগুলো অনেক মজা ছিল, অনেক মজার এই খাবারগুলো। আর এখানে অনেক ই হচ্ছে, মিউজিক হচ্ছে লাউডলি, যার জন্য আমি ভয়েসটা রাখতে চেয়েছিলাম কিন্তু রাখতে পারলাম না, কারণ আমি কপিরাইট পাবো, সেজন্য আমি আবার ভয়েস ওভার করছি। এখানে নাগামরিচ ছিল, নাগামরিচটা খুঁজে পাচ্ছি না, দেখি ওই সামনে আছে নাকি, সামনেও পেলাম না নাগামরিচটা এখানে, কারণ ঝাল ছাড়া আমার মনে হয় যে কোনো খাবারই মজা লাগে না। মিষ্টি খাবো সেটা আলাদা কথা, কিন্তু ঝাল ছাড়া আমার কাছে মনে হয় যে কোনো মজা নাই। যাই হোক, এখান থেকে আমি একটু চিজ নিতে আসছি। এগুলো সব এখানে বানানো চিজ। এই যে মাফিনটা, এই মাফিনটা এখানে বানানো। মাফিনটার ভিতরে এটা জুস দিয়ে, এখানে ফ্রেশ ফ্রুটস দিয়ে এই মাফিনটা বানানো। অনেক মজা। একটা মাফিন নিলাম, এখান থেকে চিজ নিব। এই গুড চিজ বা এই চিজগুলো এখানে এরা নিজেরা বানিয়েছে, এগুলো অনেক মজা ছিল। চিজ নিতে গেলে পরেও অনেক সময় সাবধান হতে হয়, কারণ আমি এখানে নেইনি তখন, এই জন্য যে চিজের ভিতরেও পোর্ক থাকে, পোর্কের ফ্যাট থাকে বা কোনো কিছু থাকে। আমি আসলে মেক শিওর হতে চেয়েছি যে আমি যেটা খাচ্ছি এটা হালাল খাচ্ছি, সেজন্য আমি কোনো মিট ধরিনি। যাই হোক, এটা নিলাম।
নিয়ে এই যে এখন আমি আমার টেবিলে যাচ্ছি। যাই হোক, খাবার তো অনেক নিয়েছি। এই খাবারটা আমি যদি শেষ না করতে পারি সেটাও ঠিক আছে। সাধারণত আমি খাবার নষ্ট করি না, বেশিরভাগই দেখা যায় আমি সবসময় খাবার শেষ করি। যাই হোক, ভালো থাকবেন আর সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই, খুদা হাফেজ।